হচ্ছে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি কাপড়। আবার স্লিপটা একটু দেখান।
ওয়াও, স্লিপটা কিন্তু এত সুন্দর। এটার প্রাইস কলিজা কালারের মধ্যে পাচ্ছ।
হুম, না এটা হচ্ছে মেরুন, কলিজা মেরুন কালার।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে একদম বিজয় দিবসের সেরা অফার নিয়ে কিন্তু হাজির হয়েছি স্টাইল হাউস থেকে। আর এখান থেকে তোমাদের রেগুলার ইউজের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো, এগুলা কিন্তু ছাড়ে থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অলিভ কালারটি দিয়ে, সাথে কিন্তু তোমরা জাম কালারের কম্বিনেশন পাবে।
হ্যাঁ, সবগুলো অফারে থাকবে।
এটা তো কোটি স্টাইলের মধ্যে, তাই না ভাইয়া?
এটা অ্যাটাচ কম্বিনেশন, হ্যাঁ কোটি স্টাইল অ্যাটাচ কম্বিনেশন। এটা
ওকে, আর বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনে তোমরা বাটন পাচ্ছ, এগুলো কিন্তু খোলা যাবে।
হুম ওকে, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা অনলি।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
পিছনে প্লেন।
লং কত থাকবে ভাইয়া?
এটা লং, এটা এক পিসই আছে, লং হচ্ছে আপনার চুয়ান্ন।
এক পিসে আছে, লং থাকবে চুয়ান্ন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। একটা থাকছে সিগিন কালারের সাথে বিস্কিট কালারের কম্বিনেশন।
না, navy blue colour, navy blue আর এই বিস্কিট কালার কম্বিনেশন।
ওকে,
ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এগুলো সবগুলো অফারে।
কাপড় তো দুবাই চেরি, তাই না ভাইয়া?
হ্যাঁ, দুবাই চেরি কাপড়, পিছনে প্লেন।
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
এটা হচ্ছে বাউন্ন সাইজ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা বরখার মধ্যে পাচ্ছ, পুরোটাই কিন্তু স্টোন দিয়ে কাজ করা থাকবে। নেকের পর্শন থেকে পুরোটাই স্টোনের কাজ থাকছে, সাথে কিন্তু প্যানেল আকারে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
এমব্রয়ডারি পাশে স্টোন, আবার মিডলে স্টোনের কাজ থাকছে।
খুবই নাইস কিন্তু এটা। এটা স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া।
হুম,
স্লিপে খুব সুন্দর করে তোমরা একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু স্টোনের কাজ থাকছে।
পাশাপাশি স্টোনের কাজ করা আছে।
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাবে, এটার হিজাব থাকবে।
দুবাই চেরি কাপড়, হিজাব থাকছে, হিজাবও সেম, হিজাবও সেম স্টোনের কাজ করা আছে।
ওকে, হিজাবে কিন্তু খুব সুন্দর একটা তোমরা স্টোনের কাজ পাচ্ছ, খুবই জোস কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, এগুলো আমাদের দুই পিস করে আছে অনলি। এটা সাইজ হচ্ছে বাহান্ন আর এটা চুয়ান্ন আছে। এটা প্রাইস বারোশো টাকা মাত্র,
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, তার হিজাব সহ।
বারোশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে একটু কলিজা মেরুন কালারের মধ্যে।
এটা একটা কালার। হ্যাঁ,
এটা তো কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে, আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাবে না, একদম মেশিন দিয়ে বসানো।
না এগুলো মেশিন দিয়ে হিট দিয়ে লাগানো। হ্যাঁ, পিছনে প্লেন, প্রাইস বারোশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই প্রিটি একটা বোরখা।
এটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা বোরকা,
দেখো দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ, মাঝখানেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাচ্ছ।
ফুল এমব্রয়ডারি কাজ, পাশে স্টোনের কাজ। আবার স্লিপটা একটু দেখান,
ওয়াও, স্লিপটা কিন্তু স্লিপটাতেও কিন্তু খুব মোটা করে তোমরা এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ পাচ্ছ। এটারও কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, সাইজ থাকবে বাহান্ন, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
দুবাই চেরি কাপড়। আর হিজাবে, হিজাবও সেম স্টোনের কাজ করা আছে,
ওয়াও, এই যে এখানেও কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ পাচ্ছ। আর এই হিজাবের সাইজ থাকবে আশি বাই ত্রিশ,
তিরিশ। হ্যাঁ, আর এটা সাইজ আছে দুইটা, বাহান্ন চুয়ান্ন। প্রাইস অফারে আমরা বারোশো টাকা দিয়ে দিচ্ছি, বারোশো টাকা।
বাহান্ন চুয়ান্ন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে, সাথে কিন্তু হিজাব থাকবে।
আচ্ছা, আর একটা হচ্ছে পার্পল কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ,
তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
প্রাইস হুম মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
এটাও দুই পিস আছে, আর একটা কলিজা কালার আছে, কালারটা এখানে এখানে নেই আর কি, আমরা দিতে পারবো।
ওকে ওকে এটার মধ্যে মানে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে।
কলিজা কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা গর্জিয়াস বোরকা, অনেকে গর্জিয়াস বোরকা চাইছিল অফারে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওকে, নেক্সট একটা থাকছে আবায়ের মধ্যে, কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাচ্ছে, খুবই সুন্দর কিন্তু, একদম জারকান স্টোন দিয়ে কাজ করা থাকছে।
তো হ্যাঁ ভাই, একদম ফুললি।
এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা থাকছে ব্যাক পোর্শনটা, এটারও কাপড় থাকবে দুবাই চেরি, তাই না?
পিছনে প্লেন প্লেন থাকতেছে, দুবাই চেরি কাপড়, হিজাবও সেম কাজ করা আছে।
ওকে, এই যে হিজাবেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের ওয়ার্ক পাচ্ছ। এই যে প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা আমরা আরেকটা কালার আছে, কালারটা দেখাচ্ছি, তারপর প্রাইসটা বলছি। এটা আমরা অফারে দিয়ে দিব।
ওকে, সেম ডিজাইন মানে তোমরা আরেকটা কালার পাচ্ছ, পার্পল কালারের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর।
হ্যাঁ হুম চোদ্দশো টাকা মাত্র।
এটার প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
খুব দ্রুত অর্ডার করতে হবে। চুয়ান্ন ছাপ্পান্ন আছে, আরেকটা চুয়ান্ন আছে।
চুয়ান্ন আর ছাপ্পান্ন সাইজ আছে।
হ্যাঁ দুইটা। এটার আরেকটা অফার দিচ্ছে বোরকা, দেখেন অনেক সুন্দর।
নেক্সট একটা থাকছে, এটার কাজটা দেখো এত সুন্দর।
এটা ক্যাপ টাইপের, ক্যাপ টাইপের,
এটাও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। এখন যেহেতু বিয়ে শাদীর একটা সিজন রয়েছে, চাইলে কিন্তু তোমরা এগুলো স্টকে রাখতে পারো।
রাইট। হ্যাঁ, এই ক্যাপ আবার অনেকে ডিমান্ড করছিল, পাথরের কাজ,
এটা ক্যাপ আবায়ার মধ্যে থাকছে, নেকের পশনে খুব সুন্দর করে জারকান স্টোন দিয়ে স্টোনের কাজ থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাবে।
কুচি করা আছে, কুচি করা সেম আবার পাথরের কাজ করা আছে,
ওকে, এটা ব্যাক পোর্শনটা দেখি ভাইয়া।
ব্যাক পোর্শনে সেম কাজ করা আছে,
এই যে ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে তোমরা একটা লেয়ারে কাজ পাচ্ছ, সাথে ম্যাচিং হিজাব থাকবে, তাই না?
লেয়ার কাজ পাচ্ছে, পাশাপাশি পিছনে হ্যাঁ ম্যাচিং হিজাব থাকছে, হিজাবও স্টোনের কাজ করা আছে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার কালার আছে আমাদের কয়েকটা, চারটা কালার আছে। হ্যাঁ চারটা কালার আছে।
চারটা কালার আছে। আচ্ছা, কালারটা দেখিয়ে দিই।
এটা আমরা অফারে দিয়ে দিব চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায়।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
এটা হচ্ছে কলিজা কালার,
এগুলা কিন্তু তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। এত গর্জিয়াস একটা বরখা এই দামে কিন্তু কোথাও পাবে না।
মানে এগুলো এটা সাইজ আছে বাহান্ন চুয়ান্ন, দুই পিস আছে।
এটার সাইজ থাকবে বাহান্ন চুয়ান্ন।
কলিজা কালার,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে থাকবে।
অনিয়ন কালার,
ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা এক পিসই আছে চুয়ান্ন, আর কি এক পিসই আছে চোদ্দশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কি আলাদা করা যাবে ভাইয়া?
উপরে না না উপরে ক্যাপটা কিন্তু আলাদা করা, মানে কাপড়টা আলাদা করা কিন্তু অ্যাটাচ করা, কাপড়টা আলাদা বাট অ্যাটাচ করা আর কি ক্যাপ।
উপরের ক্যাপটা অ্যাটাচড? ওকে, অ্যাটাচড করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে থাকবে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক,
ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
ব্ল্যাকটা দুই পিস আছে। হুম ব্ল্যাকটা অনেক সুন্দর, চোদ্দশো টাকা অফারে।
প্রাইস থাকবে কত জানো ভাইয়া? চোদ্দশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
হ্যাঁ লাস্ট ওয়ান,
এটা লাস্ট ওয়ান কালারটা থাকছে, এটাও কিন্তু কলিজা মেরুন কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ
এটাতেও কিন্তু নেকের পশনে কাজটা আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর করে কিন্তু স্টোনের কাজ থাকবে, সেম ভাবে নিচে তোমরা স্টোনের প্যানেল পাচ্ছ।
স্লিপও সেম কাজ থাকছে,
এটা থাকছে ক্রপ করা থাকবে, সাথে স্টোনের কাজ থাকছে, কাপড় থাকবে hundred percent Dubai চেরির মধ্যে।
hundred percent Dubai cherry কাপড়।
এটা লং কত থেকে কত থাকবে?
এটা এক পিসই আছে বাহান্ন,
এটা সাইজ থাকবে বাহান্ন। তো এগুলো প্রত্যেকটা ড্রে মানে বরখায় কিন্তু এক থেকে দুই পিসে আছে, তো তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
পিছনে হচ্ছে প্লেন। দ্রুত অর্ডার করতে হবে,
যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে।
রাইট।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।